আমি আছি 16,622 স্কোর নিয়ে রিজন টপ 25 নাম্বারে। আর গাইস এই অবস্থাতে আমাদের ম্যাচে পড়ে যায় বাংলাদেশ রিজন টপে থাকা Azmir ভাই, তার স্কোর হচ্ছে 20,600 আর লাইক হচ্ছে ভাই 9 লাখ প্লাস। তো তারা কিন্তু আমাদের ম্যাচে পড়ে যায়। আর গাইস এই ম্যাচটাতে আমরা এখনো পর্যন্ত জানতাম না যে তারা আমাদের ম্যাচে আছে। তো নর্মালি আমরা আমাদের মতন করে গেম খেলতেছিলাম যে কে পড়ছে না পড়ছে ওইগুলা কেউ খেয়াল করি নাই। তো কিছুক্ষণ পরে যেয়ে আমরা বুঝতে পারি, আমরা যখন আদার্স টিমমেটের সাথে ফাইট করতেছিলাম, মানে এনিমিদের সাথে ফাইট করতেছিলাম, তখন তাদের কিল ফিড দেখে আমরা বুঝতে পারি। ইভেন তাদের সাথেও আমাদের কিছু ফাইট হয়, খালি একটা না ভাই গাইস কয়েকবারই ফাইট হয়, তারা বারবার রিভাইভ পেতেছিল, তো তাদের সাথে একটা ফাইট হইতেছিল আমাদের কড়া লেভেলের। তো যারা যারা গাইস সবাইকে আমি একটা কথা বলে রাখি, যারা যারা কিনা টপ আপ করতে চাও, স্ক্রিনে দেখতে পারতেছো দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এই দুইটা নাম্বার থেকে তোমরা টপ আপ করতে পারবা। আর গাইস অনেকের সাথেই আমাদের প্রোফাইলের নাম বা আমাদের পেজের নাম, আমাদের প্রোফাইল নিয়ে অনেকেরই রিকোয়েস্ট পাঠায়, বলে তোমাদের এটা বার করে দিমু, ওইটা বার করে দিমু। তো তোমরাও লোভে পড়ে ভাই আইডি পাসওয়ার্ড দিয়া দাও। তো দেওয়ার আগে ভাই একটা জিনিস মনে রাখবা, একটু যাচাই বাছাই করে নিবা যে আদৌ ওইটা আমরা কিনা, বুঝতে পারছো? প্রত্যেকটা ভিডিওতেই তোমাদের বইলা দিই যে এরকম অনেক স্ক্যাম হইতাছে, খালি আমার যে এরকম না, মানে Free Fire কমিউনিটির ভিতরে যে কয়টা ইউটিউবার আছে প্রায় মানুষের মনে করো নাম কপি করে, পেজের হুবহু সবকিছু ফলোয়ার টলোয়ার কপি করে তোমাদের রিকোয়েস্ট পাঠায় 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 তোমাদের আমাদের নামে সবকিছু বলে, তো বললে তোমরা সবকিছু দিয়া দাও। তো ওই জিনিস থেকে একটু দূরে থাকবা। যারাই তোমাদের আমাদের নাম নিয়ে মেসেজ পাঠাইবো তোমাদের এটা বার করে দিব, ওইটা বার করে দিব, ডায়মন্ড দিব, হেন দিব, তেন দিব, তো ওইগুলা থেকে একটু দূরে থাকবা, কারণ ওইগুলা ফেক, বুঝতে পারছো গাইস?
গাছের পিছনে দেখা যায়।
আর গাইস এই ম্যাচটাতে কি হয়েছিল না হয়েছিল তোমরা বাকি গেম প্লেতে দেখলেই বুঝতে পারবা ইন গেমে।
আরেক স্কোয়াডের লগে ফাইট করতেছে, আয় ফাইট করবো।
আর যারা যারা এই অবধি ভিডিওটা দেখছো তারা সবাই কমেন্টে ওপি লেখা দিবা, কমেন্টে ওপি লেখা দিলে সবার কমেন্টে লাভ রিয়েক্ট দিয়ে দেয়, আর কমেন্টে রিপ্লাই করি, তো সবাই ওপি লেখা দিবা।
ওকে মাঝখানে ঢুকিস না, এখন 38টা প্লেয়ার ওগটি নামতাছে সব।
তো বাকি গেম প্লেটা তোমরা ইন গেমে এনজয় করো, কি হয়েছিল না হয়েছিল তোমরা দেখলেই বুঝতে পারবা।
আজমিরের কি টপ ওয়ান আইডি পছন্দ?
আর গাইস একটা মুহূর্ত মিস করবা না, কারণ একটা মুহূর্ত মিস করলেই
না গুগলে তো
নামছে ফ্যাক্টরিতে,
গেমের যে আসল মজাটাই তোমরা হারায় ফেলবা। যে এই ম্যাচটাতে এই ফ্যাক্টরি থেকে মানে শেষ জোন পর্যন্ত
ফ্যাক্টরির ছাদের উপরে নেমে
এটা মনে মাত্র নামছে, নাহলে ফায়ার দিত।
কড়া লেভেলের একটা ফাইট হয়েছিল আমাদের। তো আশেপাশে যে কটা এনিমি আছে প্লাস টপ ওয়ান স্কোয়াডের সাথেও সেই লেভেলের একটা ফাইট হয়েছিল, তোমরা দেখলেই বুঝতে
আরে ভাই এদিকে ফায়ার দিলে পারে এটা মারি দেবে ভাই রে।
সব ছাদের উপরে
পারবা কি হয়েছিল
ফায়ার দিতে পারতেছি না,
গেছে, ড্যামেজ দেওয়া
না হয়েছিল।
পিছেতে রেখা দেয়।
কোনো লাভ হইলো না।
না গুগলে তো লেভেলের ভাই।
নামছে ফ্যাক্টরিতে, ফ্যাক্টরির ছাদের উপরে এনিমি,
এটা মনে মাত্র নামছে, নাহলে ফায়ার দিত।
আরে ভাই এদিকে ফায়ার দিলে পারে এটা মারি দেবে ভাই রে।
ফায়ার দিতে পারতেছি না, পিছেতে রেখা দেয়।
সবটি ছাদের উপরে গেছে, ড্যামেজ দেওয়া কোনো লাভ হইলো না, সব কটা ছাদের উপরে গেছে। ফ্যাক্টরি ছাদের উপরে এনিমি, নিচে আয়, হ্যাঁ এদিকে আয়, সেফ থাক।
পোর্টাল মারছে মনে হয় কেডা জানি, পোর্টাল মারছে কেডা জানি।
সব কটা ছাদের উপরে গেছে,
শফিকুল ইসলাম ভাই, হ্যালো ব্রাদার, welcome to my stream ভাই।
হ্যাঁ স্যার ওদিক দিয়ে মার খেয়ে
এই এই Azmir ভাই
আরে এই Azmir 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 Azmir
কইতাছিলাম তাড়াতাড়ি আহো,
ভাই যাইতে যাইতে আস্তে আস্তে খাইয়া দিছে।
সবটি ছাদের উপরে গেছে।
Azmir কোনটা পড়েছে?
মেইনটাই
Azmir ভাই এটা top on top on top on top on.
Top one, top one পড়ছে, টপ ওয়ান। আর আইডি দুই তিনটা পড়ছে আর কি। এই যে Azmir ভাই।
ওরা সবগুলো ছাদে দেবো, সব M60 নিয়ে।
হয় আমার ওই তো ওইটারই তো মারলাম।
সবদের কাছে হাই ড্যামেজ হয়ে যান।
ওই যে
তুমি
আবার ছাদে গেছো কে?
ওটাও ডাউন, আমিও ডাউন।
আবার ছাদে গেছো কি করতে?
না না না, টাঙ্গের উপরে, টাঙ্গের উপরে এনিমিও ডাউন, আমিও ডাউন আছি।
ছাদে গেছো থাক গা, ছাদে যাওয়ার দরকার নেই তো, কোনো দরকার নেই, বয়ে থাও, নিজের ম্যাচ বুয়া লাগবে। চলো গাইস, এই ম্যাচের ভিতরে আমাদের টপ ওয়ান পড়ে গেছে Azmir ভাই, তার সাথে সাথে অরি আইডি মনে হয় দুই তিনটা আছে যে M60 তখন, M60 তখন।
আচ্ছা সব দির কাছে ট্রগন, এই M60 ট্রগন সব দির কাছে, বাহ।
আচ্ছা ওরা নিচে নামলে যে এই সাইডে নামবো, আমি এই সাইডটা দাঁড়াই থাকি, বুঝছেন?
পাওয়া যায় না, উপরে দেওয়া নাম তারে।
এই যে একটা প্লেয়ার।
খায় দে, খায় দে, খায় দে।
Thank you, thank you ভাই।
আরে মাথা তোর গাড়ি ফাটাস নি, গাড়ি ফাটাস নি, গাড়ি ফাটাস নি।
আরে আস্তে রে, গালি গালি।
দেশে ফাটায়া।
এ নামছে নামছে, আর সব করে নামছে, আর সব করে নামছে।
ওই নামছে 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 নামছে, তিনটা নামছে, সব ড্যামেজ, সব ড্যামেজ,
এই দেখ তো শালা আমার পিছনে বলে ভাই ম্যান বসে আছে।
তারা সব ড্যামেজ, তিনটা প্লেয়ার নামছে এদিক দিয়ে। ওই যে একটা down, Azmir down, Azmir down,
Azmir ভাই ডাউন, Azmir ভাই ডাউন, Azmir ভাই ডাউন।
তুই তো বেটা কিলটা দিলি খাইয়া।
Azmir down, ওটা ফুল ড্যামেজ।
আরে শালার ওদিকে না মাইরা মারতে আমার দিকে।
Azmir শেষ, আর দুইটা আছে। এই যে আরেকটা নামছে,
সেদ্ধ পাকছে।
আর নিচে দেন তাহলে। আর পিস আরো প্লেয়ার ঢুকতেছে। শেষ, একটা ডাউন।
কভার করবো কি নেই।
এই যে দুইটা একটা
খালি খালি M60 বাবাই না ভাবি নাকি।
M60, M60। কথা নিতেছে।
Down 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 down.
আর একটা আছে,
কোন কারণ?
কই
গুলালে আছে, গুলালে গুলালে।
উপরে তোমারে।
দেখ ওরা মারলে পারে ভাই, আমি মরেই যাচ্ছি, কিছু বুঝতেছি না ভাই, কাহিনী বুঝতেছি না, খালি ড্যামেজ দিয়ে গেলাম এই ম্যাচটা।
একটা ডাউন,
আমি এটা না মারতে পারে ভাই তারা।
আরে ভাই সেন্সিটিভিটি কি জায়গাতে প্লেয়ার।
একটা সুপার।
পিছনে এটা কি মরিছে নাকি? এটা ভাই ডাউন হয়েছে।
আমার উপরে একটা প্লেয়ার।
এটা কিল চুরি।
ম্যান নাম দিছে, ম্যান নাম দিছে দুটা।
তোর কাছে সব নামতাছে।
Azmi Azmi Azmi
Azmi down.
Azmi down. Squad শেষ, স্কোয়াড শেষ নাকি না?
আরে এমো শেষ।
না, ব্যাকআপ প্লেয়ার আছে, ব্যাকআপ প্লেয়ার আছে, ব্যাকআপ প্লেয়ার আছে, ব্যাকআপ প্লেয়ার।
হ্যাঁ খেলা দেখে ওরা, খেলা দেখে না।
ব্যাকআপ প্লেয়ার ওই যে রিভাইভ দিতে গেছে আবার, বুঝছস?
রোলের এদিকে খেয়াল করেন,
আমার M10, M10।
আকাশে দেখেন, আপনি আকাশে লক্ষ্য করেন।
তোর কাছে কেউ আছে?
Enemy
রোলের দিক দেন, রোলের দিক দেন, রোলে।
backup player enemy.
মার।
আরে ছি,
আজমির আবার নাম দিছে, সবকটা সবকটা নাম হিসাব আবার।
আমার তো এমন শেষ রে, মারতে মারতে এমন শেষ হয়ে যাইতেছে।
খায়া দেন, খায়া দেন, আজমির করে খায়া দেন, সবকটার আগে খায়া দেন। এই মারলো মারলো মারলো। আরে
পিছন দিয়ে আবার আরেকটা।
আরে ছি,
এটা হচ্ছে জোন পোষণ নাকি? না, জোন পোষণ তো মরে গেছে।
আমার সামনেটাতে M10, নালে ফাইট দিলাম। উপরে সবগুলারে ইজিলি মারতে পারি ভাই, খালি ডাইনেরটা একটু ভেজাল করে।
মারতে তো পারে, ডাইনেরটার লেগা ধরা খেয়ে রইছি।
ডাইনে একটা অলমারি, হালকা একটা কাবার নিয়ে নেন।
ডাইনেরটা শেষ, ডাইনেরটা শেষ, ডাইনেরটা শেষ।
শেষ।
ডাইনেটা শেষ। হ্যাঁ, উপরে স্কালার মারেন,
হ্যাঁ হ্যাঁ,
মারিস।
ওপি দেন ভাই। ওরা দৌড়া, ওরা দৌড়া, ওরা দৌড়া।
এমো কম, এমো কম,
আজমিরের স্কোয়াড শেষ, আজমিরের স্কোয়াড শেষ।
বামে এদিকে
এমো কম, এটা হলো সমস্যা, এমো সংকট আছে। আবে বাম সাইড আবার আরেকটা, আবারই আসি।
আগে গুলো বেলতে সারিস রে। ট্রিটমেন্ট মারো পারলে,
উপরে হচ্ছে চারটা প্লেয়ার নিয়ে।
উপরে ফুল স্কোয়াড, বামে একটা।
ট্রিটমেন্ট মিনি ট্রিটমেন্ট থাকে।
ওয়াই করে কি লিগা? আরে ভাই বামে একটা আছে, ওইটার মার না।
এ ছি, বামেরটার নামে রাজ দিছে, রাজ দিছে, রাজ দিছে।
বামে একটা আছে, হেডার মার।
স্কালার, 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 স্কালার।
বামেরটার নামে আমগরে মারতেছে। ওরা মেরেইছে, মেরেইছে বামেরটারে। যাক, একটু আসতো ভাই, আজমিরে দুইবার মারছি। আরে ছি, প্যারা নাই ভাই, তারপরে ভাই কপাল ভাই।
আরে ট্রগন রে ভাই, সব দের কাছে ট্রগন।
আজমির ভাইরা তো বুয়ে নিয়ে ভাই, একটা এদিকে ভাই।
রে।